আসসালামু আলাইকুম, BD Cooking Artist থেকে আমি আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, তালের পায়েস। তালের মৌসুমে আমরা কিন্তু সবাই কম বেশি তালের পায়েস বা তালের পিঠা কিন্তু খেয়ে থাকি। আজকে আমরা তালের পায়েস সহজ কিছু উপকরণ দিয়ে কিভাবে ঘরে ঘরে বানানো যায় সেটা আজকে দেখাবো। খুব অল্প কিছু পরিমাণ, অল্প কিছু উপকরণ দিয়ে আমরা কিন্তু আজকে তালের পায়েস এস আমরা যে তৈরি করব। দেড় লিটার দুধের মধ্যে, দেড় কেজি দুধের মধ্যে আমরা হচ্ছে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ, দুই কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ লবণ এবং পরিমাণ মতো এলাচ দিয়ে দুধটাকে আমরা জাল দিব। দুধটা ততক্ষণ পর্যন্ত জাল দিব যতক্ষণ পর্যন্ত না দুধের দুধের একটি সুন্দর একটা যে ফ্লেভার আসে বা দুধের একটা সুন্দর একটা যে মিশ্রণ তৈরি হয় ততক্ষণ পর্যন্ত দুধটাকে আমরা জাল করব। দুধটা জাল হতে হলে হয়ে গেলে দুধটাকে ঠান্ডা করার জন্য রুম টেম্পারেচারে রাখবো। আরেক দিকে আরেকটি পাত্রের মধ্যে তাল তালকে আমরা যে তালের মিশ্রণটাকে রান্না করব যাতে এটি একটা সুন্দর একটা থিকনেসে পরিণত হয়। সুন্দর তালটাকে যতক্ষণ পর্যন্ত জাল করব যাতে তালের মিশ্রণটা যাতে ঘনত্ব আঠালো একটা স্টিকি ভাব আসলে তালটা আমরা নামিয়ে ফেলবো। তারপরে তাল এবং দুধটাকে আমরা কিন্তু রুম টেম্পারেচারে রেখে দিব। তারপরে সাবুদানা হচ্ছে এক কাপ পরিমাণ নিয়ে আমরা সাবুদানাকে সিদ্ধ করব। সিদ্ধ করা শেষ হলে দুধ তাল একসাথে মিশ্রণ করে সাবুদানাটা আমরা ছেড়ে দিব। তারপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এটাকে আর আমরা আরেকবার জাল দিব। এই যে সহজভাবে হয়ে গেল আমাদের কিন্তু তালের পায়েস বা তালের ক্ষীর, যেটা কিন্তু আমরা খুব সহজে খুব অল্প কিছু পরিমাণ অল্প কিছু পরিমাণ দিয়ে কিন্তু আমরা রেডি করতে পারি। আপনারা চাইলে এটার মধ্যে বাদাম বা কিশমিশ দিয়ে ব্যবহার বা খেতে পারেন বা পরিবেশন করতে।